গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম বম্ব তসমাশি গুরবে নম প্রিয়াং মিলিত জৈন তসমাশি গুরবে মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেব দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন আবার এই রাত্রেই শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল কলকাতার পাথুরিয়াঘাটা স্ট্রিটে মহাশিবরাত্রি পুজো পালিত হল শারদা সুন্দরী দেবী টেম্পল আনন্দলয়া এস্টেট শ্রী শ্রী শারদেশ্বর জিউ জমিদার স্বর্গীয় অতনুনন্দন ঠাকুর সহধর্মিনী স্বর্গীয় রানী অক্ষয় কুমারী দেবী শিব পুজোকে ঘিরে চলে বিশেষ পূজার্চনা। অগণিত ভক্ত এদিন শিবলিঙ্গে গঙ্গাজল দুধ বেলপাতা ফুল দিয়ে পুজো করে থাকেন পুজোর ট্রাস্টি সেবাই ঋষিকেশ ভট্টাচার্য জানান এই পুজো প্রায় একশো বছরের বেশি সময় ধরে চলে আসছে এবারে শিবরাত্রি উপলক্ষে আগত ভক্তদের মধ্যে মহাপ্রসাদের আয়োজন করা হয় টু এই চলছে বয়স আমি তো দেখেই যাচ্ছি যে এইভাবেই আমাদের শিবরাত্রি থেকে নিয়ে দুর্গা পুজো থেকে নিয়ে মানে আমাদের যে পুজো পার্বনা সব এইভাবেই তৈরি হয়ে আসছে সব জায়গায় আমরা সবাই আনন্দিত এবং আমাদের ফুল পরিবার সেবায় আমাদের দাদা ভাই বৌদি ভাইপো ভাইজিরা প্লাস যারা মেয়েদের বিয়ে হয়েছে তারাও একত্রিত হয়ে আমাদের পাড়ার পরিবাসী সবাইকে নিয়ে আমাদের এই মহা দুর্গা পুজো বলুন আর শিবরাত্রি বলুন আমাদের সবসময় এইগুলো চলে আসছে আনুমানিক আমার তো উনপঞ্চাশের উপরে বয়স আমি ছোটো এইটা দেখে আসছি এবং এই পুজো আমাদের আমাদের দুর্গা পুজো হয় প্রতি বছরের নেয় এবং আমরা যতটা চেষ্টা করছি করে যাচ্ছি আমরা এবং অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে এবং আমাদের প্রতি বছর আমাদের মন্ত্রী আমাদের এখানকার প্রিয় বিধায়ক ডক্টর শশী পাজা প্রতি বছর আমার দুর্গা পুজোয় আসে এবং আমাদের মানে পৌর মাতা মীরা হাজরা প্রতি বছরের আসে এবং অঞ্চলের সমস্ত প্রশাসন জলবাগান থানা আধিকারিক থেকে আরম্ভ করে অঞ্চলের সমস্ত আমাদের আশেপাশে বাড়ি পাড়ার সবাইকে নিয়ে আমরা এই পুজোটা করে আসছি আমাদের প্রথম কথা হচ্ছে মন্দিরে যে প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো উনচল্লিশ সাল তিরিশে ফাল্গুন রানী অক্ষয় কুমারী দেবী স্বর্গীয় ওনার স্বামী অচন্দন ঠাকুরের ওই ওনার আমার ঠাকমা যিনি শারদা সুন্দরী দেবীর নামে ওনার রানী অক্ষয় দেবী ওনার মায়ের নামে এই বিনা হাসে মন্দির প্রতিষ্ঠা করেছিল কত বছর প্রায় এটা তারশো না চল্লিশ ওই যে বাংলা মোটামুটি নাইনটিন থার্টি ফোর কলকাতা আপনার ওইটা বাংলা সন্তান ভরে যাচ্ছে স্টেট শ্রী শ্রী সারদাস্তা শিবলিঙ্গ হচ্ছে এটা আপনার বেনারসে এটা হচ্ছে আপনার বাবা মানে আনন্দেশ্বর পাথুরেঘাটা ওটা হচ্ছে বাবা নন্দনেশ্বর কারমাটা ঝাড়খণ্ড প্রতিদিন এবং বারো মাসে আমাদের যেটা হয়ে আসছে প্রচলিত প্রথম কথা হচ্ছে মানে প্রসাদ যেটা হয়েছে আপনার কড়াশুড়ি কচুরি গোলাপ জামুন পানির একটা আইটেম আর আলুর দম আছে আমার কাছে এটাই প্রার্থনা করবো আমাদের এবং আমাদের পরিবার এবং অঞ্চলের সবাই যেন ভালো থাকে এটাই এই মহাশিবরাত্রিতে আমি এটাই পুজো মোটামুটি আপনার বারোটা পর্যন্ত হবে এই আপনার সাড়ে সাথে পুজো শুরু হয়েছে আমাদের ঝাড়খন্ডে ওখানে আমাদের পুজো হচ্ছে সকালবেলা আমাদের ঠাকুর মশাই ফোন করে আমাকে ছবি পাঠিয়েছে ভিডিও কিং করে বেনারসও আমাদের পুজো হচ্ছে পাঁচশো পাঁচশো উপরে লোক আসছে টোটাল আমাদের যারা সেবায়তরা আছেন এবং প্লাস ওনার যারা আমরা তারা সবাই মিলে আমরা একত্রিত করি আমার দাদা ভাই তাস্তি যারা যত যত তাস্তি আছে দাদা ভাইপো ভাইজি বদিরা সবাই আমাদের সাধারণ আমাদের এলাকার মানুষরা সহযোগিতা করে প্রতিনিয়তই হয় অনুষ্ঠানটা বড় করে আমরা করছি সবাই মিলে বিশেষ করে আমাদের শিবরা ভট্টার্য ঋষিকেশ ভট্টার্য মেন উদ্যোগ নিচ্ছে তারপরে আমাদের সমস্ত পারিবারিক সমস্ত সবাইকে নিয়েই আমাদের সবাই করে আমরা এই করি সাথে উপলক্ষে প্রায় এক হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মায়ের বউ এবং বহু মানুষ আসছে এটা চলবে রাত্রি বারোটা পর্যন্ত এই পুজোতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী আমাদের অলরেডি বিজয় উপাধ্যায় এসেছেন আরো বিভিন্ন কাউন্সিলর আসবেন এবং পাড়ার প্রত্যেক কটা মানুষ সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের মাঝখানে এসছে এটাই হচ্ছে বড়